আসসালামু আলাইকুম, SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি লবণ দিয়ে, সঙ্গে 2 টেবিল চামচ তেল দিয়েছি, সয়াবিন তেল। আজকের দিনটা হচ্ছে এবাদতের দিন, এবাদতের মাস, এবাদতের রাত। ভেবেছিলাম কিছুই করব না এই শবে বরাতে, কিন্তু আমি দেখি আমার ছেলে মেয়েগুলো চুপচাপ বসে আছে মন খারাপ করে। ওদের দেখে আমার মনটা অনেক খারাপ হয়েছে। ভাবলাম যে না, একটু চালের রুটি আর গরুর মাংস রান্না করে দেই। প্রতি বছর এই শবে বরাতে আমার বাসায় অনেক কিছু রান্না হয়, অনেক আনন্দ হয়। 3-4 দিন আগে থেকে সব গুছানো শুরু করি, তাতে করে বাচ্চাদের কাছে একটু আনন্দ বেশি বেশি মনে হয়, ঈদ ঈদ মনে হয়। কিন্তু এই বছরটা হচ্ছে একটু সিচুয়েশান ভিন্ন, তাই হচ্ছে একেবারে ঝটপট করে একটু চালের রুটি আর হচ্ছে গরুর মাংস রান্না করে দেই। বেশি বেশি করে আজকে রাতে মহান আল্লাহর কাছে দোয়া করব পৃথিবীর সমস্ত মানুষের জন্য, যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। হসপিটালের বিছানায় যারা কাতরাচ্ছেন আল্লাহ তাদের সুস্থতা দান করুক আজকের এই দিন এই রাতের উসিলায়, আমিন। প্রবাসে যারা আছেন আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, আমিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমিও কিন্তু অন্তঃস্থল থেকে আপনাদের সবার জন্য আজকে অনেক অনেক বেশি দোয়া করব। মনের ভিতরে অজানা অনেক কষ্ট থাকে মানুষের, একমাত্র মহান আল্লাহ ছাড়া ওই কষ্টগুলো কেউ দেখে না। তো আজকের এই রাতের উসিলায় সমস্ত কষ্টকে আল্লাহ সুখে পরিণত করে দেখ, আমিন। আমি এখন ফুলকো ফুলকো চালের রুটি তৈরি করছি। এই রুটি তৈরি করছি, এটাও কিন্তু একটা ইবাদত। আমি আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি ওরা মন খারাপ করে বসে আছেন। যেহেতু মনের ভিতরে অনেক বেশি কষ্ট যন্ত্রণা ডুবে আছি, সো ভালো কিছু করার মতো মানসিকতা এখন নেই। তো হচ্ছে রুটিটা বানাতে গিয়ে অনেক মন প্রফুল্ল হয়ে গিয়েছে ফুলকো ফুলকো রুটি দেখে। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট রুটি তৈরি করেছি, ফুলকো ফুলকো চালের রুটি। নর্মালি কিন্তু আমরা যেই রুটি তৈরি করি সেই রুটির থেকে এই শবে বরাতের রুটিগুলো খুব ছোট তৈরি করা হয়, দেখে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হয়। আবার বাসায় যদি অনেক বেশি মানুষ থাকে তখন কিন্তু দেখবেন অনেক কিছুই তৈরি করতে ইচ্ছে করে। দুজন মানুষের জন্য আর কি তৈরি করব, তাই একেবারে ছেলে মেয়ের জন্য ঝটপট করে তৈরি করছি আজকে একেবারে সিম্পল রেসিপি। আমি এখানে 20টা রুটি বানিয়েছি, একেবারে কিউট কিউট রুটি।
আমার রুটিগুলো দেখার পরে নাকি সবার ক্ষুধা লেগে যায়। আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছেন, রুটি দেখেই ক্ষুধা লেগে যায়। ওটা দেখার পরে আমার সত্যি অনেক আনন্দ লেগেছে যে আসলেই সত্যি কথা, আমি রুটি বানানোর সময় অনেক কেয়ারফুলি রুটি বানাই এবং ভাজার সময় রুটিটাকে খুব সহজ করে ভাজি যাতে একেবারে সুন্দর হয়। চালের রুটি কিন্তু দেখবেন ধোঁয়াকৃত হয়, লাল লাল হয়ে যায়। সেই রুটি আমি জীবনেও, আমাকে যদি 1 কোটি টাকা দেওয়া হয় তবু আমি খাবো না। তাই আমি কারো হাতেই রুটি তৈরি করি না, নিজ হাতে রুটি তৈরি করি, একেবারে এরকম ফুলকো ফুলকো সাদা সাদা করে। এক একজনের মেন্টাল মেকআপ এক এক রকম, হয়তো অনেকে আবার সেটাও বেশি পছন্দ করেন, একটু ধোঁয়াকৃতি মানে স্মেল হবে অনেক সুন্দর, স্মোকিং স্মোকিং। অনেকে অনেক রকম পছন্দ। যাই হোক, আমার পছন্দ আমার মতো। আমি একেবারে ঝটপট করে রুটি তৈরি করে ফেলেছি। এখন হচ্ছে খাওয়ার পালা, খাওয়া শেষ করে চলে যাব এবাদতের পালা। অনেকেই আজকে বলবেন আবার যে খাবার খাবার করেন, আজকে এবাদতের দিন আবার খাবার কিসের? আসলে খাবার হচ্ছে এবাদতের রিলেটেড। আপনি যদি খাবার খেয়ে সুস্থ থাকেন তবে এবাদত করতে পারবেন, আর যদি অসুস্থ হয়ে পড়েন এবাদত তো দূরের কথা, সবই শেষ। ওফ, সত্যি সত্যি রুটি দেখে আমার ক্ষুধা লেগে গিয়েছে। আমি ওদেরকে দেই, নিজেও সঙ্গে খেয়ে নিব। একটু কেটে আপনাদের দেখাচ্ছি, একটা রুটি ডাবল, ফুলকো হওয়াতে ডাবল হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ভেতরটা পর্যন্ত কত সুন্দর। আজকে আপনারা কে কোন রেসিপি তৈরি করেছেন আমাকে একটু কমেন্টে জানাবেন, আর হচ্ছে আমার এখানে আবার পোস্টও করতে পারেন, দেখব খেতে পারি না তো কি হয়েছে, দেখে একটু আনন্দ নিব। এত স্পেশাল গরুর মাংস রান্না হয়েছে, একেবারে দেখেই ক্ষুধা লেগে গিয়েছে। যদিও আমার ফেভারিট খাবার হচ্ছে গরুর মাংস, সাদা ভাত। আমি কিন্তু এখন এই যে রুটি দিয়ে ওদেরকে দিয়ে আমি সঙ্গে সঙ্গে গরম গরম খেয়ে নিব। এরকম খাবার সামনে থাকলে বলেন তো কথা বলা যায়? আমার তো এখন কথা বলতে ইচ্ছে করে না, বলতে ইচ্ছা করে আমি এখন যাই বেশি করে খেয়ে নেই। 100টা রুটি খেতে পারবো, এত ছোট ছোট কিউট কিউট এত সুন্দর সুন্দর রুটি হয়েছে না, সত্যি সত্যি খেতে বসে পড়েছি।
ছেলে মেয়েকে খেতে দিয়ে নিজে খেতে বসে গেছি। এখন খেয়েই আমি চলে যাব নামাজ পড়তে, ইবাদত করতে। আজকে রাতের খাবার কিন্তু এটাই শেষ। একেবারে ঝটপট করে খাবার দাবার শেষ করে নেই, আর আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিব। ওই যে একটা কথাই বললাম, কে কী রান্না করেছেন কমেন্ট করে জানাবেন। আর আজকে ইবাদতে আমার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি একটা কঠিন বিপদে ডুবে আছি, এই বিপদ থেকে যেন খুব সহজে উদ্ধার হতে পারি, সেই দোয়াটা আপনারা সবাই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দোয়া করবেন। আপনাদের প্রতি অনেক বেশি দোয়া রইল, দোয়া করব। প্রথমে কিন্তু বলেছিলাম যারা হসপিটালে আছেন তাদের জন্য দোয়া করব, বিশ্ববাসী যে যেখানে আছেন সবার জন্য দোয়া করব। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সঙ্গে সঙ্গে আমাকেও রাখুক। আপনারা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা সুস্থ আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ। সারা জীবন যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমিন। সবাই অনেক বেশি ভালো থাকেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।